দীর্ঘদিন যাবৎ খাঁটি সরিষার তেল নিয়ে কাজ করতেছি। তেঁতুল কাঠের ঘানিতে বানানো যে সরিষার তেলটা, আলহামদুলিল্লাহ এভাবে আমরা প্যাকেজিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করছি আমাদের সরিষার তেল পাঠাই পাঠিয়ে। তো আপনারা যারা আমাদের উদ্যোক্তা ভাই বোন আছেন, যারা খাঁটি সরিষার তেল আপনার পরিবারের জন্য নিতে যাচ্ছেন অথবা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের Belta Natural foods থেকে অর্ডার করতে পারেন। Belta Natural foods সবসময় চেষ্টা করে যে আপনাদেরকে ভালো মানের সরিষার তেলটা দেওয়ার জন্য, এবং আমাদের সরিষার তেলের কিন্তু ব্যাপক সুনাম আছে সারা বাংলাদেশেই। আমরা পাইকারি এবং খুচরো দিচ্ছি। আপনি যদি অর্ডার করেন, আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানা আমাদেরকে দিলে আমরা কিন্তু আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো। এছাড়া যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি আপনাদের আমাদের হটলাইনে ফোন দিয়ে আমার সাথে কথা বলে আপনারা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।